ঘর ভাঙিয়ে চলে যায়, মানুষের কিতাকিতিও নষ্ট হয়, কিন্তু একটা না মেম্বার আইয়া না দেখে আর একটা পঞ্চায়েত আইয়া দেখে। আর এবার ভোট হইতো না, হইতো না, এবার হইতো না, হইতো না।
গোপীনাথপুর রাস্তা নাই, ভোট নাই, ক্ষতিপূরণ না দিলে ভোট
মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের খাস তালুকে ভোট বয়কটের ডাক। স্বাধীনতার সাত দশক পেরিয়ে গেলেও এখনো রাস্তাঘাট নেই মধ্য ধলাইয়ের গোপীনাথপুরে। মান্ধাতার আমলের জীবন কাটাচ্ছেন গোপীনাথের জনগণ। তাই অতি কষ্ট সহ্য করেও রাস্তাঘাট না পেয়ে এবার ভোট বয়কটের ডাক দিয়েছেন ভুক্তভোগী জনগণ।
গোপীনাথপুর রাস্তা নাই, ভোট রাস্তা নাই, ভোট গোপীনাথপুর রাস্তা নাই, ভোট।
মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের নিজ বিধানসভা সমষ্টি ধলাইয়ের পানিভরা জিপি, দার্বি জিপি এবং নয়াবিল জিপির সংযোগস্থলে রয়েছে গোপীনাথপুর গ্রাম। গ্রামে রাস্তা না থাকার কারণে গ্রামটি প্রায় দেড় হাজার জনগণ প্রচন্ড অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। রাস্তা নির্মাণে আজ অব্দি কোনো জনপ্রতিনিধি এগিয়ে আসেনি বলেই তাদের অভিযোগ। রাস্তা নেই দেখে তারা চাঁদা তুলে এবং শ্রমদান করে নিজেরাই রাস্তা নির্মাণ করতে হয় গ্রামবাসীদের। প্রতিনিধিদের প্রতিশ্রুতির কথা শুনতে শুনতে জনগণের কান ভারী হয়ে উঠেছে। তাই নির্বাচনের প্রাক মুহূর্তে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে গ্রামের ভুক্তভোগী জনগণরা জানান, তাদের সমস্যা সমাধান না হলে আগামী নির্বাচনে তারা ভোট দেবেন না বলে সাফ ভাষায় জানিয়ে দিয়েছেন।
পুল নাই, রাস্তা নাই, আমরা ভোট দিয়া কি করবো? আমরা আসলে এবার যাবাই রাস্তা নাই, কিছু নাই। আমরা নিজে নিজে রাস্তাঘাট বানাই, কোনো সরকারি রাস্তা নাই। আমরা নিজে নিজে চান্দা উঠাইয়া পুল রাস্তা সব বানাই। আমরা এই কারণে আমরা চাই আমরা ভোট দিব না, দিব না,
পুল ভাঙিয়া গিয়া আছে, এবার পুল ভাঙিয়া গিয়া আছে, ভোটার লাগি সবসময় খালি দৌড়িয়ে তাই, আর আমরা ওতে মরে যাই।
ভোট দিব না,
ভোট আইয়া দেখুন যে কিতা রাস্তার অবস্থা, একটা ডেলিভারি জানানো হয় খান্দা তুলিয়া তার লেখতে লাগে, রাস্তা মরে যায়। আর আপনার যে সময় দরকার পড়ে এই সময় আয় খালি কয় দাদা আমরা মদত করো, আমরা মদত করো।
ভোট দেও, ভোট দেও, ভোট দেও।
করতে করতে বয়স আমার পঞ্চাশ বছর হয়ে গেছে, করতে করতে আজ পর্যন্ত কিচ্ছু নাই।
হ্যাঁ, কিন্তু এখনো পর্যন্ত রাস্তা নাই, রাস্তাঘাট
ঘর ভাঙিয়ে চলে যায়, মানুষের কিতাকিতিও নষ্ট হয়, কিন্তু একটা না মেম্বার আইয়া না দেখে আর একটা পঞ্চায়েত আইয়া দেখে। আর এবার ভোট হইতো না, হইতো না, এবার হইতো না, হইতো না, হইতো না, এবার ভোট হইতো না, হইতো না।
তো স্বাধীনতা হওয়ার পর পর্যন্ত এই গোপীনাথপুরে প্রায় ব্রিটিশ আমল থেকে বসবাস করছি। এখানে প্রায় আড়াই থেকে তিন হাজার লোক বসবাস করে আসছে। চতুর্দিকে আমাদের বাগান, উত্তর দিকে আমাদের দার্বি বাগান, পশ্চিমে বড়জালেঙ্গা বাগান, পূর্বে পালই বাগান, দক্ষিণে ফরেস্ট ভিলেজ।
এবং আমরা দীর্ঘদিন ধরে যে ভোট দিচ্ছি, সরকারের মৌলিক অধিকার যেটা, আমরা যে মূল্যবান ভোট সেটা দিয়ে আসছি। আমাদের বাপ দাদাও দিয়ে এসেছে, আমরাও বর্তমানে ভোট দিচ্ছি। কিন্তু নিকটবর্তী আমাদের যে কতগুলো যে নেতা আছেন আমাদের বাড়ির পাশেই, উনিদের কাছে আমরা কোনো সময় গিয়েছি, নেতাদের সামনে আমরা প্রার্থনা করছি, স্যার আমাদের এই গ্রামে রাস্তাঘাটের বিরাট সমস্যা আছে, অন্যান্য সমস্যা আছে, আপনি দেন। বিগত কয়েকদিন আগে আমরা এই যে তারানাথপুর থেকে নয়াবিল, তারানাথপুর হয়ে আমাদের গোপীনাথপুর যে একটা পিএমজিএসওয়াই রাস্তা এসেছে, সেটা মাত্র বারোশো মিটার বাকি রয়েছে। সেই রাস্তার জন্য আমরা বেশ দুঃখিত। সেই জন্যই আমরা যদি সুফল না হয় তাহলে আমরা এবার ভোট বয়কট করব।
নম্বর বস্তি রাস্তার প্রবলেমে আমরা বউ বেটি তারা বেজান কষ্ট পায়, বাচ্চা তারাও স্কুল যাইতে পারে না, রাস্তা রাস্তা দেখিয়া গাড়ি ঢুকে না, আমরা বহুত অসুবিধায় আছি। তার লাগি আমরা এবার ভোটে চার নম্বরকেও দিতাম না, দিতাম না, ভোট দিতাম না।
দিতাম না, দিতাম না,
পুলও নাই, পুল আইয়া দেখুন আপনারা, কেউ দেখে না আমরা রে কিতা অবস্থা আছে, আমরা বহুত অকুলে পড়িয়া আমরা এবার এই কারণে আমরা ভোট দিতাম না।
দিতাম না, দিতাম না,
আমরা বাচ্চা তারা পড়াশোনা কিছু করে না, সব বাগানেও কাজ মিলে না, কিছু নাই, আমরা ভোট দিতাম না এই কারণে।
দিতাম না, দিতাম না।